Morning guys, <coughs> I hope everyone is doing well. এখন খুবই শীত পড়েছে, কখনো গরম করছে, কখনো হাওয়া দিচ্ছে, তো সবাই সেফলি থাকো। এখানে আমি স্যুটও ধুয়েছিলাম, কাপড় টাপড় কেচেছিলাম, তো সেগুলো শুকায়নি ছিল। তো আজকে আমি ছাদে এসেছি সেগুলোকে মেলতে। তো চলো কাজ শুরু করি আজকে। আ গয়া মেরে পাস হসপিটাল। অনেক কাজ আছে, মানে কখন কি করব সেটাই বুঝতে পারছি না। তো তোমাদেরকে দেখায় কতগুলো পার্সেল আছে। এই যে দেখতে পাচ্ছ প্রায় পাঁচটা পার্সেল আছে, এগুলো আনবক্স করব। আর তারপরে একটা ব্র্যান্ড কোলাবোরেশন আছে, এই যে ক্লিক্সের, খুব ভালো, মানে এর আগেও আমি ইউজ করেছি, বেশ ভালো। তো চলো পার্সেলগুলো আগে আনবক্স করি, তোমাদের সাথেও শেয়ার করবো কি কি নিয়েছি। এর মধ্যে আছে শাড়ি আছে, স্যুট সালোয়ার আছে, টি শার্ট আছে, শার্ট আছে, আর একটা কি আছে সেটা আমি নিজে ভুলে গেছি। তো আনবক্স করবো, তোমাদেরকে দেখাই। তার আগে দেখি ভাই কি করছে করছে আর আমি ওকে ডিস্টার্ব করতে যাচ্ছি। পড়াশোনা চলছে? গাইস এত জ্বালাতন করে, আমি বলছি তেল নেবো না, তেল নেবো না, মাথায় তেল ঢেলে দিল।
যেহেতু ওর পরের টাইমে আমি ডিস্টার্ব করতে গেছি, সেহেতু ও আমাকে ডিস্টার্ব করার জন্য এই টেকনিকটা ইউজ করেছে। তারপরে দেখলাম দিদা এঁকে বানাচ্ছে, তাই আমিও লেগে পড়লাম দিদার সঙ্গে এঁকে বানাতে। এঁকে বানাতে ভালো লাগে, এঁকে খেতে তার থেকেও বেশি ভালো লাগে। আমি হয়তো হাজার চেষ্টা করলেও মা আর দিদার মতো এঁকে বানাতে পারবো না, কারণ আমার এঁকেগুলো তোমরা একবার দেখো লম্বা লম্বা হয়ে যাচ্ছে, সরু সরু হয়ে যাচ্ছে, পারফেক্ট আসছেই না। আমি অনেকবার ট্রাই করেছি, বাট ওরকমভাবেই আমি ট্রাই করতে থেকেছি, হার মানিনি, একটা দুটো ঠিক হয়েছে।
এঁকে বানানো রেডি হয়ে গেছে, এবার ফুল প্রসেসে এঁকে বানানো হবে। দাঁড়াও দাঁড়াও দাও। খুমিরের জিনিস বলতে আমার এটাই ভালো লাগে, মানে এঁখেটা আমার, এই যে এঁখেটা, এঁখেটা খেতে আমার খুব ভালো লাগে। তো তোমাদের বাসাতে ফুল তেজপাতা, দুইখানা এলাচ।
এখানে মা আমাকে দায়িত্ব দিয়ে গেছে এঁকে বানাতে, সমস্ত কিছু রেডি করে দিয়েছে। বাস ওটা যখন পারফেক্ট কুক হয়ে যাবে তখন আমি এঁকেগুলো দিয়ে দেবো। আমার মতো কার কার এঁকে খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদেরকে বলছি, যারা আমার লোকালে থাকো তারা চলে এসো আমার বাড়ি, ব্লগের থ্রু থেকে আমি তোমাদেরকে ইনভাইট করছি, তো চলে এসো এঁকে খেতে সবাই।
বাবলস চলে এসছে। আমার না কখনো কখনো রান্না করতে খুব ভালো লাগে, আর তাছাড়া রান্না করতে খুব একটা পছন্দ করি তা না। আমার ফার্স্ট যে চ্যানেলটা সেটা রান্নার ওপর, কিন্তু অনেস্টলি বলছি আমার রান্না করতে খুব একটা ভালো লাগে না। বাকি সমস্ত কাজ ভালো লাগে রান্নাটা বাদে। তবে হ্যাঁ, যখন রান্না করতে ভালো লাগে তখন আমাকে যত তোমরা টাপ টাপ রান্না দেবে না আমি করে দেবো, কোনো চাপ নেই আমার, তখন আমি করে দেবো। পাহাড় পর্বতগুলোকে দেখো। এ বাপরে, আমি ব্লগ করতে গেছি, এদিকে পুরোটা উল্টে গেছে, গ্যাসটা বন্ধ হয়ে গেছে। খেজুর গুড়ে রেখে হবে, সেজন্য প্রথমে গুড় দেওয়া হবে। নাড়বো।
মনে আছে আমি একবার বানিয়েছিলাম ছাদে, খুব টেস্টি হয়েছিল। না দাও, বিসমিল্লাহ। ব্যাস হয়ে গেছে। এবার তুমি নাড়ো, নাহলে আমি কেটে ফেলবো। আচ্ছা মা খোলো না একবার। এইদিকে দেখো একে আমাদের রেডি, আর এদিকে চলছে সয়াবিন ভাজা। আমার ব্যাকগ্রাউন্ডে দুটো ফুলদানি দেখতে পাচ্ছ তো, এই দুটো আমি এনেছি পিকনিক করতে গিয়ে দেউল থেকে, মাত্র ত্রিশ টাকা জোড়া নিয়েছে ওই দুটো।
দুপুরে তো আমি ঘুমিয়ে গেছিলাম, তারপরেই দেখি কাকু চলে এসেছে, কারণ আজকে আর একটা স্বপ্ন পূরণ করছি। এই যে অ্যাকোয়াটা নিয়েছিলাম এটারই আজকে ফিটিং হবে। আমাদের সব কিছুই ঠিক ছিল, কোথায় অ্যাকোয়া সেট করব। তো প্রথমে তো ভয় লাগছিল ওখানটায় হবে কি না, তারপর দেখি কাকু বললো হ্যাঁ হয়ে যাবে। অ্যাকোয়াটা নিয়েছি ব্ল্যাক কালারের, তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও।